হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। আজকে আমার বাবা মাছ কিনে আনলো, একদম গাঙের মাছ, চিংড়ি মাছ আর হলো রূপচাঁদা মাছ। মাছগুলো এতটাই টাটকা ছিল, মানে অনেকক্ষণ হয়ে গেছে তো তার জন্য একটু এরকম দেখাচ্ছে, তবে একদম টাটকা ছিল। এগুলো একদমই গাঙের মাছ। আর আমরা বেশিরভাগই মানে একটু গাঙের মাছ খেয়ে থাকি, ভালো লাগে। আর এগুলো তো সবসময় আসে না, প্রায় সময় আসে, তার জন্য বাবাও নিয়ে নেয়। তো দেখেন মা এগুলাকে কেটে নিচ্ছে। আর আমি আজকে রূপচাঁদা মাছের দুই বিরিয়ানি রান্না করব। তার জন্য রূপচাঁদা মাছ ভালোভাবে মা ধুয়ে নিয়ে আসছে। এখন আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর একটু ম্যারিনেট করে রাখবো হলুদ আর লবণ দিয়ে আমি ভালোভাবে করে নিচ্ছি, যাতে সবগুলোর সাথে লেগে মানে একদম ভালোভাবে লাগে। আর এখান দিয়ে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিক দিয়ে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি এখন পেঁয়াজগুলাকে বেটে নিব, আর ওই দিক দিয়ে আমি মাছগুলাকে সবগুলাকে ভাজি করে নিব। আর এটার প্রথম মশলাই হচ্ছে পেঁয়াজ। মানে দুই বিরিয়ানি রান্না করতে গেলে পেঁয়াজটা আপনাকে একটু বেশি দিতে হবে, আর অবশ্যই বাটা পেঁয়াজ দিতে হবে। এখানে কুড়ানো পেঁয়াজ বা অন্য পেঁয়াজ দিলে হবে না, একদম পাটায় বেটে তারপর এভাবে দিতে হবে। আর হলুদ মরিচ দিয়ে একটু ম্যারিনেট করে রাখতে হবে পেঁয়াজটাকে, মানে পেঁয়াজটাকে ভালোভাবে বেটে এটাকে ম্যারিনেট করে রাখবেন মিনিমাম আধা ঘন্টার মতো। দেখবেন পেঁয়াজ থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এখান দিয়ে আমি মাছগুলাকে ভাজি করে নিচ্ছি। আর যে মাছগুলো একটু বড় ছিল এগুলো একটু কেটে নিয়েছি। এই তো দেখেন আমার মাছ ভাজি করা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি সরিষার তেল দিয়ে রান্না করব, তাহলে খেতে অনেক ভালো লাগে। আর আমরা একটু সরিষার তেল দিয়ে রান্না করে খাই। দেখেন আমি মশলাটাকে একদম দিয়ে দিয়েছি। এখানে অন্য কোনো ধরনের মশলা ইউজ করা হবে না, শুধুমাত্র পেঁয়াজ বাটা আর হলো শুকনো মরিচ, গুঁড়া মরিচ আর হলো হলুদ, এগুলোই লাগবে। এগুলা দিয়ে দেখেন আমি ভালোভাবে একদম ম্যারিনেট করে নিচ্ছি। মানে একদম কষাবো, একদম কষাতে কষাতে যখন তেল ছাড়বে তখনই আমি মাছগুলাকে দিব। এর আগে না হলে পেঁয়াজের যে একটা কাঁচা স্মেল এটা চলে আসবে। সো ফ্রেন্ডস দেখেন আমি এখন মাছগুলাকে দিয়ে দিচ্ছি। আর সবগুলা মাছ আমি এখন আবার ভাজি করব। ভাজি করার পর তারপরে এটাতে কোনো ধরনের জল ইউজ করা যাবে না। এই তো ফ্রেন্ডস একদম দুই বিরিয়ানি আমার রান্না করা হয়ে গেছে। এখন আমি গরম ভাতের সাথে খাবো। সো ফ্রেন্ডস ভালো থাকবেন সবাই।